জোনের কাভারটা ওরা পাবে।
রেঞ্জে দুটো প্লেয়ার লুজ করবেন। সেক্ষেত্রে রফিম এখনো শান্ত হননি, তিনি তার চমৎকার চেষ্টাটা দেখিয়ে যাচ্ছেন। ইলেকট্রো ডমিনেশনের পর ডমিনেশন দেখাচ্ছেন। সামনে থাকা টিম টিএফসি একেবারেই নিঃস্ব একটা সিনারিওতে এবং অ্যাট লাস্ট #7 এ নিজের পজিশন লুজ করেছেন, হারিয়ে গেছেন এই মঞ্চ থেকে। ইলেকট্রো চারটি কিল ব্যাক টু ব্যাক করলেও তাদের ডমিনেশন করে দেয়। শেষ মুহূর্তে ইউটিলাইজ করার জন্য কতটা প্রস্তুত তারা। অন্যদিকে T2, yes, time to revenge, তারাও প্লেয়ার লুজ করেছে। লাস্ট প্লেয়ার মাসিমোকে হারিয়ে RHK। Oh my God, <laughs> elimination plus আমাদের টাইম টু রিভেঞ্জ এর এলিমিনেশন। আরে রে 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 ভাই, আর রিঙ্কু ভাই, দুটো টিমের ব্যাক টু ব্যাক এলিমিনেশন, বিশাল একটা ধাক্কা বলতে হবে।
ইয়েস, বিশাল একটা ধাক্কা। মানে আরএসকে যেই জিনিসটা ওদের উপর পড়ার কথা, ওরা হচ্ছে ঘুরিয়ে নিয়ে গিয়ে হচ্ছে গিয়ে পারফেক্ট টাইমে থার্ড পার্টি করে কিল পয়েন্ট নিয়ে নিচ্ছে ওরা চমৎকার ভাবে। বাট এখন আর ইলেকট্রো ভার্সেস আরএসকে একটা ফাইট, যেখানে ইলেকট্রো অলরেডি দুজনকে হারিয়ে ফেলেছে, শুধুমাত্র একজন ছিল।
একেবারে।
বাট না, আরএসকে মানে আনবিটেবল একটা ফাইট দিচ্ছে সেখানে, যেই টিমই ওদের সামনে পড়ছে ওই টিমকেই হচ্ছে গিয়ে ওয়াইপড আউট করে দিচ্ছে, সেটা অবিশ্বাস্য লেভেলের। And Liquid, Electro, TNT and RHK, তিন চারটা টিম বর্তমানে ম্যাপের মধ্যে আছে, যেখানে I think সবচেয়ে ভালো পজিশন টিএনটি কেই বর্তমানে জাস্ট মনে হচ্ছে আর কি। এন্ড লিকুইড, এই দুইটা টিম ভালো একটা পজিশন অবটেইন করে আছে। আরএসকে একটু পরে I think লিকুইডের দিকেই যাবে, নয়তোবা আর কোনো যাওয়ার অপশন আমি দেখতে পাচ্ছি না। যেখানে টিএনটি আছে, টিএনটির জন্য হচ্ছে গিয়ে মুশকিল, জুনে ঢুকতে হবে ওদের, প্লান্টেশনের বাড়িগুলোর দিকে অগ্রসর হতে হবে, নয়তো বা জোনে ওদের ফাঁসা লাগবে। বাট আপাতত যে সিনারিও মনে হচ্ছে আর একটু সময় কিন্তু টিএনটি পাবে জোনের দিকে মুভ করার জন্য। ট্রিভাসকে দেখতে পাচ্ছি আমরা নিজাদের হাতে একটু মার খেতে, বাট নিজাদ I think যে ফায়ার পাওয়ার গুলো দিচ্ছে সেখানে করার কিছু নেই ট্রাভিজের।
একেবারে টপ 3 টিম পেয়ে গিয়েছি আমরা অলরেডি, RHK, TNT and 2XT। চমৎকার এই তিনটি টিমকে নিয়ে আমাদের শেষ মুহূর্তের গল্প। জোনটা একেবারেই সুইং করছে। ব্লেডও হয়তো বা খানিকটা সাহস দেখাতে চান এই মুহূর্তে, ভালো একটা গ্রেনেড থ্রো করেছিল, বাট সেটা একেবারেই খুব একটা কাজে দিয়েছে বলে মনে করছেন। অন্যদিকে 2XT পাল্টা আঘাত সহ্য করতে হচ্ছে TNT কে, সাইড HP loose করছেন, বাট সবথেকে বেশি ম্যান পাওয়ার এটাকে আসলে এখন ইউটিলাইজ করার চেষ্টা করবেন। আর একেবারে শর্ট মুহূর্ত, TNT আরো একটি থ্রোয়েবল, আরো একটি থ্রোয়েবল, একের পর এক থ্রোয়েবল। TNT যেন দিশেহারা, যাবেন তো যাবেন কোথায়, যেখানে সেই জোনটা তাদের কাছে, সেই জোনে প্রবেশ করতে গেলেও বিপত্তি। RHK and 2XT পাল্টা আঘাত দেওয়ার জন্য প্রস্তুত। 4v4v4 scenario, RHK short রেঞ্জে মাতাচ্ছেন ব্লেডের চার্জ আউট এন্ড 14 কিল অ্যাবাউটের সাথে বিদায় নেবেন 2XT। Last two team, RHK versus TNT, RHK versus TNT। Blade একেবারে শর্ট রেঞ্জে, ও it's the ultimate scenario. Nezad একটা চমৎকার ফাইটিং সিন দেখালেন and the first match booyah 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 goes to team Red Ops, RHK and Rinku ভাই, নেজাদ Ultimate game changer, যিনি শেষ মুহূর্তে পুরো Scenario ঘুরিয়ে দিয়েছেন, একেবারেই যেন একটা ডমিনেটিং আমরা একটা গল্প দেখলাম শেষ মুহূর্তে।
<laughs> Wow. Okay. Yes. Yes. Yes.
RHK এর যেই জিনিসটা রোটেশনটা আমি দেখলাম, সেটার জন্য আমি চিন্তিত ছিলাম। ফার্স্টের দিকে যদি পজিশন যদি চেঞ্জ না করতে পারে হয়তো বা বিপদের দিকে পড়ে যেতে পারতো, বাট সিনারিও টোটালি চেঞ্জ করে ফেলেছে টিএফসি ভার্সেস ইলেকট্রোর ফাইটটা। ওইখানে টিএফসি কে ইলেকট্রো যে ওয়াইপ আউটটা করেছে, দেন আরএইচকে হচ্ছে গিয়ে যে সুযোগটা পেল সে।